ইন্ডিয়া জোটের প্রার্থীর হয়ে ভোট চাইল গণমঞ্চ কেন্দ্রীয় কমিটি। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে গণমঞ্চের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি সুব্রত ভৌমিক ইন্ডিয়া জোটের প্রার্থীর হয়ে ভোট চান। তিনি বলেন, এই বারের লোকসভা নির্বাচন স্বাধীনতার ভারতে এক নজিরবিহীন পরিস্থিতির হচ্ছে। 10 বছরে আরএসএস বিজেপি দেশে এক ফ্যাসিবাদী শাসন কায়েম করেছে। এইবারের নির্বাচন ইন্ডিয়া জোটের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার জন্য আহ্বান জানান তিনি।
যা দেরিতে হলো, ঐক্যবদ্ধ হয়েছে আজকে সারা ভারতবর্ষে। আমরা স্থির বিশ্বাস, আজকে যা চলছে সারা ভারতবর্ষে তার বিরুদ্ধে মানুষ তৈরি হয়ে আছে সব জায়গায়। যতই 400 পার হবে, বিজেপি বলো, প্রধানমন্ত্রী বলো, মোদী বলো, তার যে দলের নেতার কর্মীরা বলো, আমি এবং গণমঞ্চ দৃঢ় বিশ্বাস, আমরা মনে করি এই সরকার থাকছে না, আসছে না। এবং ত্রিপুরার দুটি আসন এরা হারাবে।